বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি নাজমা আক্তার চলে আসলাম আমার page Najma's fashion and jewellery থেকে। যে যেখান থেকে আছেন চটপট জয়েন করে জানা লাইভ সাউন্ড ভয়েসে অল ওকে আছে কিনা, সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়, শোনা যায়, বোঝা যায় কিনা। অনেক সুন্দর সুন্দর কিছু Exclusive collections দিয়ে আজকের লাইভটা সাজিয়েছি। হোপসো আপনাদের ইচ অ্যান্ড এভরি গয়না খুবই সুন্দর লাগবে। সো সবাই যারা যে যেখান থেকে আছেন, যেই যেখান থেকে আছেন না কেন একটু চটপট জয়েন করে হাই হ্যালো দিয়ে দিবেন। হ্যাঁ, যেই যেখান থেকে আছেন না কেন চটপট জয়েন করে হাই হ্যালো দিবেন, লাভ লাইক দিয়ে দিবেন। খুব সুন্দর সুন্দর কিছু প্রোডাক্টস দেখাবো, হোপস আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট অনেক বেশি ভালো লাগবে। সো সবাই একটু চটপট জয়েন করে ফেলি, জলদি জলদি জয়েন করে ফেলে। আচ্ছা, সবাই একটু জয়েন করার সাথে সাথে হাই হ্যালো দিয়ে দেয়। হ্যাঁ, পুজো স্পেশাল লাইভ নিয়ে আজকে আপনাদের সাথে প্রত্যেকটা কালেকশন সাজিয়েছি। সো I think সবারই সব কিছু গয়নাগুলো ভালো লাগবে। যার যেটা পছন্দ হয়ে যায় যা প্লিজ নিয়ে নেবেন। আচ্ছা, সো চলেন একদম বল একটা কালেকশন দেখা। আমাদের আগের যত বল কম্বো ছিল সবগুলো সোল্ড আউট। আমরা এখন আপনাদের জন্য একদম নিউ একটা কালেকশন সাজিয়েছি। খুব সুন্দর একটা বল চেন, যেটা একদম পাঁচ আনা ছয় আনা বল চেন হয়। যারা কিনা রেগুলার রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য একটা বল চেন চাচ্ছেন অবশ্যই এই বল চেনটা নেবেন। আর হচ্ছে কি আমাদের এই বল চুড়িটা নেবেন, আর আমাদের এই বল দুলটা নেবেন। একদম সোনায় সোহাগা। বিশ্বাস করেন এই কালেকশনটা দেখা মাত্র আপনার ফিল হবে যে আপনি গোল্ডেরই বল চেন বল দুল নিচ্ছেন। আপনার এই কালেকশনটা দেখা মাত্রই মনে হবে গোল্ডেরই বল চেন বল দুল আর বল ব্যাঙ্গেল নিচ্ছেন। কত যে সুন্দর জাস্ট বলে বুঝাইতেও পারবো না, অনেক বেশি সুন্দর। এই দুলটা দেখেন গোল্ডের মধ্যে একদম তিন আনা চার আনা, তিন আনা, তিন আনা তো হবে না, চার আনার কানের দুল না, গোল্ডের মধ্যে একদম ডেফিনেটলি চার আনায় স্বর্ণের দুল, গোল্ডের মধ্যে ছয় আনায় স্বর্ণের চেন, ছয় আনা স্বর্ণের চেন যেরকম হয় একদম এক্স্যাক্টলি স্বর্ণের এই বল চেনটা কি যে প্রিটি, একদম রেগুলারলি রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এই বল চেন বল চুড়ি কোনো জুড়ি নেই। সব আপুরা কম বেশি আমাদের বলেন যে আপু পানি লাগিয়ে পরতে পারবো এমন কোনো কালেকশন কি আপনাদের কাছে আছে? আমি বলি হ্যাঁ আছে, আমি বলি হ্যাঁ আছে, আমি বলি হ্যাঁ আপু আছে, জাস্ট ধৈর্য ধরেন আমরা দেখাচ্ছি। সো এই হচ্ছে আমাদের বল কম্বোটা, সোনায় সোহাগা একটা সুন্দর কালেকশন। কম্বো নিলেও নিতে পারেন, না নিলেও কোনো প্রবলেম নাই, তবে বেস্ট হয় আপনি কম্বোতেই নেন। দেখেন আমরা এত রিজনেবল প্রাইসে দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা চেনের প্রাইস, তিনশো আশি টাকা হচ্ছে আপনার দুলের প্রাইস, আর চারশো টাকা হচ্ছে আপনার চুড়ির প্রাইস। ফুল কম্বো হচ্ছে তেরোশো তিরিশ টাকা। তো ফুল কম্বো আপনি একদম টোটালি ফুল কম্বো বারোশোটা পঞ্চাশ টাকায় পাবেন, ঠিক আছে? ফুল কম্বো নিলে বারোশো তিরিশ নাকি বারোশো তিরিশ নাকি? আচ্ছা, ফুল কম্বো নিলে বারোশো তিরিশ। আপু একদম রিজনেবল প্রাইস রেখেছি, তারপর আর আসলে সম্ভব না। ফুল আপনি যদি আলাদা আলাদা নেন সেক্ষেত্রে তেরোশো তিরিশ আসে, ফুল কম্বো নিলে বারোশো পঞ্চাশ। চটপট অর্ডার করে দিবেন আমাদের page Najma's fashion and jewellery page, যেগুলো কিন্তু colour guaranteed chain, colour guaranteed চুড়ি অ্যান্ড কালার গ্যারান্টেড ব্যান্ড। আপনি সব সময় regular rough and tough use করতে পারবেন। এরকম একটা বল ব্যাঙ্গেল, যেটা হচ্ছে অ্যাডজাস্টেবল ব্যাঙ্গেল, হ্যাঁ সাইজ নিয়ে কোনো ইস্যু নাই, যে কোনো সাইজের আপুরা অনায়াসে পড়তে পারেন। Two four two six two eight two ten.
অল সাইজের আপুরা একদম ইজিলি পরতে পারবেন। এ হচ্ছে আমাদের চেইন, চুড়ি, ব্যাঙ্গেল। কার কোনটা পছন্দ স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে দিন আমাদের পেজ। তারপরে তারপর আপনি আলাদা আলাদা করে নিতে পারেন, কোনো সমস্যা না, আপনার খুশি আপনি আলাদা করে নিতে পারেন, ঠিক আছে। আপনি আলাদা শুধু চেইন আর দুলও নিতে পারেন। শুধু চেইনটার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, শুধু দুলের প্রাইস তিনশো আশি টাকা, শুধু চুড়ির প্রাইস চারশো টাকা। যার যেটা পছন্দ হয় চটপট অর্ডার করে দিন আমাদের page Najma's Fashion and Jewellery page with you full address and mobile number. আর আমার আপুরা সবসময় আমাদের কাছে বলেন যে আপুরা আপু একটা চেইন দেখেন যেগুলো আপনি রাফ অ্যান্ড টাফ রেগুলার ইউজে কালারে কিচ্ছু হবে না। আমি তাইলে বলবো এই চেইনটা, এই চুড়িটা, এইগুলো নিতে পারেন। এগুলো আপনি রেগুলার রাফ অ্যান্ড টাফ কালারে কিচ্ছু হবে না, যেটা হচ্ছে আপনি একদম সব সময় অনায়াসে পরতে পারবেন, একদম অনায়াসে পরলেও দুই তিন তিন চার বছরে কিচ্ছু হবে না। আচ্ছা, একটা বল চেন দেখাই যে এটা খুব দারুণ একটা প্রিটি বল চেন, তাই না? এটা হচ্ছে সিএম ব্র্যান্ডের ব্র্যান্ডেড কোয়ালিটি একটা বল চেন। যদি আপনি এই বল চেনটা নেন এটার প্রাইস হবে ছয়শো ষাট টাকা। সুন্দর না এই বল চেনটা, কিউট একটা বল চেন। এটা সিঙ্গেল একটা বল চেন, অনেকে সিঙ্গেল বল চেন খুব পছন্দ করেন, তাদের জন্য আমি সাজেস্ট করবো এই বল চেনটা খুবই প্রিটি, ছয়শো ষাট, ছয়শো ষাট টাকা সিএম ব্র্যান্ডের একটা চেন। এটা দিয়েও আপনি চাইলে এই বল দুলটা নিতে পারেন, তখন আর আসলে কম্বো টম্বো হবে না, কারণ এটার প্রাইস আলাদা, এটার প্রাইস আলাদা। সো এই বল চেনের সাথে চাইলে আপনি এই বল দুলটা নিতে পারেন। বল দুলটা তো তিনশো আশি টাকা আগেই বলে দিছি, একদম কালার গ্যারান্টেড আপু। গোল্ডের দোকানগুলোতে আপনি লিটারালি এই টাইপের বল দুল দেখবেন। আর ছয়শো ষাট টাকা হচ্ছে আমাদের চেইনটা। সো আপনি চাইলে এটার সাথে আবার এই বল চুইটাও আলাদা নিতে পারেন, চারশো টাকায় আমাদের বল চুইটা, adjustable hundred percent colour guaranteed. So just take screenshot, inbox to page with your proper address and mobile number. অনেক সুন্দর না আপু? অনেক বেশি সুন্দর। সবাই একটু লাভ লাইক দিয়ে দে, তুমি এটার মতো করতে পারলে কইরা দাও তাড়াতাড়ি।
হুম,
আমার হঠাৎ করে মনে হইলো যে আমি ওরে বলি এটা কইরা দিতে, তাহলে তো এত বেশি সুন্দর একটা কালেকশন। চাইলে এই বল চেনটার সাথে আপু এই বল চুইটাও নিতে পারেন। এই বল চুইটা মোট কথা চারশো টাকা, একদম বেস্ট প্রাইস, চারশো টাকায় বেস্ট প্রাইস। ওকে, সো যার যেটা পছন্দ হচ্ছে নিয়ে নেবেন, অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে আপু। এখন দেখেন একদম মনের মতো একটা মপ চেন দেখাই। বিশ্বাস করেন এই মপ চেনটা দেখে আপনার এত ভালো লাগবে, এই মপ চেনটা দেখে আপনার এত ভালো লাগবে, যেটা আসলে আপনি অনেক বেশি লাইক করবেন, যেটা অনেক বেশি লাইক করবেন সিরিয়াসলি। এটা আপনি দেখা মাত্র এটা আপনি লাইক করবেন। দেখছেন কি যে সুন্দর, কি যে সুন্দর আমার মপ চেনটা। আমি এই মপ চেনটা প্রেমে পড়ে গিয়েছি, অনেক বেশি সুন্দর। আর এটা ফিঙ্গারিংসটা একটু বাইর করে দাও না গো, ফিঙ্গারিংসের বক্স এটা ধরো, এগুলো কালার ঢুকলে নষ্ট হইবে ইয়া। আচ্ছা, কালার যেন না ঢুকে। বলের ইয়ারিংসটা আদার কোনো ডিজাইন আছে আপু? আপাতত এই ডিজাইনটা আছে, আর অন্য ডিজাইন ভাই আপু অন্য যেটার সাথে যেটা আমরা সাজিয়েছি, বলের ইয়ারিংস অন্যান্য অনেক ডিজাইন আছে, সেক্ষেত্রে আপনি আমাদের পেজ সার্চ করুন দেখবেন। বাট এইটা এটার সাথে আমরা এইটাই সাজিয়েছি, সো এটার সাথে আপনাকে এইটাই নিতে হবে। আচ্ছা, একদম সুন্দর একটা মপ চেন, না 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 এটা না, এটা না, এটা না, একদম এই ডিজাইনটাই আছে। দেখো ভালো করে মোড়াও, এগুলো কালার নষ্ট হবে নাইলে বাতাস যাইতেছে তো, আর ওইগুলো ইয়া ইয়ে অফ করো না কেন? আচ্ছা, সো এই হচ্ছে কি আমাদের মপ চেনটা, এত দারুণ একটা মপ চেন, কালার গ্র্যান্টেড, এত সুন্দর, আবার এই সুন্দর ফুলের ডিজাইন দিয়ে, মানে জাস্ট মাশাআল্লাহ, খুব দারুণ একটা মপ চেন, খুব দারুণ একটা মপ চেন। যারা কিনা মপ চেন লাভার আছেন তারা ডেফিনেটলি আমার এই মপ চেনটা নেবে। ন্যানো চেন দিয়ে মপ চেন, মানে this is truly beautiful, বিশ্বাস করেন আপনার দেখা মাত্র এই মপ চেনটা পছন্দ হবে। এরকম একটা নেকলেস পরবেন আর সাথে মপ চেন পরবেন। পুজো স্পেশাল একদম Offer নিয়ে চলে আসলাম আপুরা। এই মপ চেনটা কমে হইলেও বারোশো তেরোশো পঞ্চাশ টাকার নিচে হওয়া উচিত না, সেখানে মপ চেনটা মানে জাস্ট সে মাশাআল্লাহ। মপ চেনের সাথে চাইলে আপনি ফিঙ্গারিংসটা আলাদা নিতেও পারেন, না নিলেও কোনো সমস্যা নেই। তবে মপ চেনটা খুব সুন্দর, মাত্র এগারোশো আশি টাকায় দিচ্ছি আমরা এই মপ চেনটা। একদম ফুলের ডিজাইনটার দিকে তাকাবেন, একদম এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার। এগুলোর মধ্যে কোয়ালিটি অনেক ধরনের কোয়ালিটি আছে, তবে বেস্ট কোয়ালিটির মানে যেটা অরিজিনালি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট ওটার প্রাইস একটু বেশি হবে, আবার ওইটা কালার গ্র্যান্টেড থাকবে, এটা মান বুঝতে হবে। সো এই হচ্ছে কি আমাদের সুন্দর কালেকশন, যার প্রাইস এগারোশো আশি টাকায়, ফিঙ্গারিংসের প্রাইস হচ্ছে চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা ফিঙ্গারিংসের প্রাইস, আর এটা প্রাইস হচ্ছে এগারোশো আশি টাকা। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফিঙ্গারিং সহ আপনি এই মপচেনটা ট্রাই করতে পারেন, ফিঙ্গারিং ছাড়াও ট্রাই করতে পারেন। তবে এই মপচেনটা এত সুন্দর, মাত্রা অতিরিক্ত লেভেলের সুন্দর। সো আমি সাজেস্ট করবো এরকম একটা মপ মপচেন আপনার উইশ লিস্টে রাখা উচিত। কি যে দারুণ না, অনেক বেশি সুন্দর। সো এটা যে কোনো আপুরা পরবেন, একদম গোল্ড বলে চালাই দিতে পারবেন, এটা কেউ বুঝবে না। দেখেন এটার কোয়ালিটি এত টপ নচ, যার কারণে আপনি ফর্মিং এর সাথে রাখার পরও বোঝা যায় না যে এটা আসলে ফর্মিং না, কিন্তু কোয়ালিটি টপ নচ, একদম টপ নচ একটা কোয়ালিটির মপ চেন। এই মপ চেনটা জাস্ট সেম মাশাআল্লাহ, খুব দারুণ একটা কালেকশন। এটা নেকলেসের ইয়ারিংসটা খুলে দিও তো। আর এইরকম একটা মপ চেনের উপরে আপু ডেফিনেটলি আপনার চাইবেন আপনি একটা নেকলেস পরতে। আপু নেকলেসটা যদি বলেন একদম সোনায় সোহাগা, কি যে সুন্দর আমার এই নেকলেসটা, জাস্ট দেখেন একদম দেড় গ্রাম ফর্মিং এর একটা নেকলেস, যেটার প্রাইস হচ্ছে আপনার তেরোশো আশি। এই নেকলেসের সবাই এক পিস ট্রাই করেন, একদম মানে স্বর্ণের মতো হয় না, বারো চোদ্দো আনায় নেকলেস, তারা ডেফিনেটলি আমাদের এই কালেকশনটা নেবে। বারো আনায় নেকলেস বা চোদ্দো আনায় নেকলেস, যেটাই হোক দশ বারো আনায় নেকলেস চাইলে অবশ্যই এটাই ট্রাই করবেন। খুব দারুণ একটা কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে দিন আমাদের page Najma's Fashion and Jewellery পেজে। This is going to be top collection ever, this is going to be top top collection. আপু অনেক সুন্দর না, এত সুন্দর একটা মপচেন এগারোশো আশি টাকা, সাথে এরকম একটা তেরোশো আশি টাকার আবার নেকলেস নিতে পারলে তো কোনো কথাই নেই। কি যে সুন্দর কমপ্লিমেন্ট করে একটা একটা, জাস্ট সে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নেকলেস অ্যান্ড খুব সুন্দর একটা ন্যানো মোটর চেন, ন্যানো সুন্দর একটা কালেকশন। এই মপ চেনটা একদম হুবহু স্বর্ণের মতো, এই মপ চেনটা হুবহু স্বর্ণের মতো, আপনার খুবই ভালো লাগবে আশা করি। আর সাথে এরকম একটা ফিঙ্গারিংস তো হইলে কোনো কথাই নেই, সাথে এরকম একটা ফিঙ্গারিংস হলে কথা নেই। নেকলেস মপ চেনের কালেকশন খুব ভালো গিয়েছে। আপনি যদি আরেকটু নিজেকে এনহ্যান্স করতে চান অবশ্যই আমাদের এই ঝুমকাটা দেখতে পারেন, খুব সুন্দর। এই যে নেকলেস, এই ঝুমকাটা না আপনার লক আপনার হচ্ছে এটার সাথে অনেক ভালো গিয়েছে। এই ঝুমকাটা আপু এই লকেট চেনের সাথে খুব ভালো গিয়েছে, খুব দারুণ গিয়েছে। সো যারা কিনা ঝুমকা লাভার আছেন অবশ্যই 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 এরকম মপ চেনের সাথে এই ঝুমকাটা সেট করে পড়ুন, অনেক বেশি ভালো লাগবে, ঠিক আছে, অনেক বেশি ভালো লাগে। এই ঝুমকাটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ, একদম কম হলে দেড় ভরি ওজনের একটা ঝুমকা। স্বর্ণের দোকানে দেড় ভরি ওজন হলে আপনি হয়তো বা এই ঝুমকাটা কম বেশি কোনো না কোনো গোল্ডের দোকানে দেখছেন, একদম অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের ঝুমকা। যদি ভালো লেগে থাকে চটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে এই ষোলোশো পঞ্চাশ টাকার ঝুমকার সাথে যদি আপনি যদি ঝুমকা দিয়েও মপচেনটা পরেন, তাতেও একটা নেকলেস উপরে পরলেন, ঝুমকার সাথে মপচেন পরলেন, খুবই কমপ্লিমেন্ট করবে। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন আমাদের page Najma's fashion and jewellery page, যার যেটা ভালো লাগছে। আচ্ছা, আরেকটা সুন্দর কালেকশন দেখাই। বেনি চেন এমনি তো আপনাদের অনেক বেশি পছন্দের। সো যদি যারা কিনা একদম মানে হাই কোয়ালিটির বেনি চেনটাই চান, আবু অবশ্যই আমি বলবো এই বেনি চেনটা নেবেন, এটার উপর কোনো জিনিস নেই। হাই কোয়ালিটির বেনি চেনের যদি ব্যাপার বলেন যে আপু একটা কোয়ালিটিফুল বেনি চেন বলেন, তাহলে অবশ্যই আপু আমাদের এই বেনি চেনটা, এটার কোয়ালিটি তো এখানে দেখলে বোঝা যায়। বেনি চেনের অনেক ভ্যারিয়েশন আছে, আপনারা হামতাম বুঝায় ধরাই দিবে, সেগুলো নিয়েন না প্লিজ, সেগুলো একদিনও কালার টিকাইতে পারবে না। যদি অরিজিনালি বেনি চেন নিতে হয় তাহলে এই ডিজাইনটাই আপনাকে নিতে হবে। দেখতেই পারছেন কত বেশি শাইনি, দেখতেই পারছেন কত বেশি শাইনি, দেখতেই তো পারছেন কত বেশি শাইনি। দেখছেন বেনি চেনটা সাতশো আশি টাকা চলে যাচ্ছে আমাদের বেনি চেন।
আপু
হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন। এটা উপরের দিকে ওই যে কানের লতিতে
ও এটা একটা রিং ছিল, রিংটা নাই তো এখানে। এমন একটা ছিল,
এক কাজ করে, এটা খুলে ওটা লাগা লাগাই এরকম করে দে, তাইলে তো হইলো।
ওইটা লোক লাগানোর সিস্টেম তো নাই যাতে লাগাই দিতাম।
এরিং এরিং এই যে এটা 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 যে কোনো কিছু থেকে খুইলা দিয়া দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো
পিঙ্কির এদিকে রিং আছে, পিঙ্কির এদিকে রিং আছে। আচ্ছা, সো এই হচ্ছে কি আমাদের সাতশো আশি টাকা বেনিচেন। বেনিচেনের মধ্যে বেস্ট কোয়ালিটি বেনিচেন চাইলে অবশ্যই আমি বলবো এই বেনিচেনটা নিতে পারেন। চাইলে আপনি আমাদের শুধু বল কম্বোটাও নিতে পারেন, বল চেইন নিতে পারেন, বল দূর নিতে পারেন। তবে এগুলো রেফ অ্যান্ড টাফ রেগুলার ইউজের জন্য একদম বেস্ট, কাউকে গিফটের জন্য আরও বেশি বেস্ট। সো এই হচ্ছে আমাদের বল, এই হচ্ছে আমাদের বেনিচেন। যার যেটা পছন্দ। এই হচ্ছে আবার আরেকটা চেন, যেটা প্রাইস হচ্ছে ছয়শো ষাট টাকা, খুব সুন্দর। যার যেটা পছন্দ হচ্ছে চটপটি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন আমাদের page Najma's fashion and jewellery page with your full address and mobile number. আমি চুড়ি কালেকশন এখন দেখাবো আপু, আমি না বেশি সময় নেই না, এটা আপনারা দেখেন। সো এই হচ্ছে দেড় গ্রাম ফর্মিংয়ের একটা ঝুমকা সীতা আর ঝুমকা নেকলেস। ঝুমকা নেকলেস বরাবর সোল্ড আউট হয়ে যায় আপুরা, আপনারা জানেন। সো ঝুমকা নেকলেসের বদলে আমরা এখন ঝুমকা সীতা দেখাইতেছি, একদম ঝুমকা নেকলেস। ওয়াও, ঝুমকা নেকলেসটা কত বেশি সুন্দর দেখছেন। দুইটার প্রাইসই সেম আপু, অলমোস্ট সেম। সো এই হচ্ছে আমাদের সুন্দর একটা ফর্মিংয়ের সীতা, এত বেশি সুন্দর ঝুমকা সীতাটাই দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ফর্মিং মপ স্টাইলের সীতা। যারা কিনা আপু আমি পুজোর জন্য একদম মনের মতো একটা কালেকশন নিতে চাচ্ছেন অবশ্যই এই সীতাটা ট্রাই করেন, যেটা স্বর্ণ বলতে বাধ্য, যেটাকে লিটারলি আপনি স্বর্ণ বলতে বাধ্য, ইজেন্ট it?
Beautiful pieces ever. দেখছেন আপু, জাস্ট চকচক ঝকঝক করে। এই সুন্দর মপচেনটা উইথ ঝুমকা সহ পঁয়ত্রিশশো পঞ্চাশ, নেকলেসটা ঝুমকা সহ বত্রিশশো পঞ্চাশ। যার যেটা লাগে take screenshot, inbox to page with full address and mobile number. চটপট অর্ডার করে দিবেন আমাদের পেজ Najma's Fashion Jewellery পেজে। যারা কিনা মিডিয়াম প্যাটার্ন একটা সুন্দর নেকলেস দিয়ে ঝুমকা সীতা পড়তে চান, অবশ্যই আমাদের এই ঝুমকা সীতা ঝুমকা নেকলেস আপনাদের জন্য। মানে it's a mind blowing product, it's a mind blowing product. Hundred percent sure হয়ে অর্ডারটি কনফার্ম করে দিন আমাদের পেজ। কি যে সুন্দর দেখছেন,
এই দেখো পুরো সেট করছে, এত হট কিছু ব্র্যান্ড গেছে কিন্তু পুরো সব পুরো সেম টু সেম এটার মতো হচ্ছে।
ওই বাড়তিটুকু কাইটা ফেলাও। কেচিটা আছে না, কেচিটা লয়ে একেবারে কোনার মধ্যে না ঠাস করে একটা কাটা দাও, কাটা। ও না, ওই যে পিঙ্কি যেটা করাতে আছে না, ওইটা মাঝখানে যে জায়গাটা আছে না, ওইটা দিয়ে এইগুলো কাটে, ওগুলো সুন্দর করে কাটালো।
পুরো সেম টু সেম হয়েছে।
হুম, এই লেগে তো তোরা ডাক দিলাম, বাবা রে বাবা, কামের আসছ তো। আচ্ছা, এ হচ্ছে আমাদের ঝুমকা সীতা ঝুমকা নেকলেস, অনেক বেশি সুন্দর, একদম ব্রাইডাল পারপাসে একটা যদি মনের মতো একটা নেকলেস নিতে চান, একদম নিউ অ্যারাইভেল এই নেকলেসটা নিতে পারেন। আশা করি এই নেকলেসটা তিন হাজার দুশো পঞ্চাশ টাকা সবার অনেক ভালো লাগবে। তিন হাজার দুশো পঞ্চাশ টাকা এই নেকলেসটা অ্যান্ড সীতাটার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ। কার কোনটা ভালো লাগে take screenshot, inbox to page with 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 full address and mobile number. চটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন আমাদের page Najma's Fashion and Jewellery page. এই যে একদম দারুণ ঝুমকা নেকলেস ঝুমকা সীতা, দারুণ ঝুমকা নেকলেস ঝুমকা সীতা, অনেক বেশি সুন্দর এগুলো। অ্যান্ড একদম যারা ব্রাইডাল পারপোসে মিডিয়াম হয় না যে একদম ব্রাইডাল পারপোসে সুন্দর সুন্দর গয়না চাচ্ছেন, অবশ্যই আমাদের নেকলেস অ্যান্ড সীতাটা ট্রাই করেন। খুব দারুণ একটা কম্বিনেশন হয়েছে কিন্তু, খুবই দারুণ একটা কম্বিনেশন। সবাই একটু লাভ লাইক দিয়ে দিন। আচ্ছা, সো এখন হাতের চুড়িগুলো দেখে, এই হচ্ছে আমাদের সুন্দর একটা হুবহু দেড় গ্রাম হুবহু গোল্ডের মতো একটা হচ্ছে কি আপনাদের যে গোল্ডের ডিজাইনের যেগুলো ব্যাঙ্গেল ইয়েগুলো হয় না, মান্তাসা ডিজাইন উইথ ফিঙ্গারিং, একদম ওই রকমই মান্তাসা ডিজাইনের সাথে হুবহু ম্যাচিং করা ফিঙ্গারিং। প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। কি যে সুন্দর এই জিনিসটা আমি জাস্ট বলে বুঝাতে পারবো না। আর আমাদের ফিঙ্গারিংটার প্রাইস হচ্ছে ছয়শো আশি টাকা। আমি চুড়ি কালেকশন দেখে এখানে খুব দারুণ একটা চুড়ি কালেকশন আছে, এখানে এক জোড়া ব্যাঙ্গেলও আছে। আর এই যে এক জোড়া হচ্ছে কি আমাদের রুলিবালা আছে। সো যদি কারো রুলিবালাটা পছন্দ হয় নয়শো টাকা রুলিবালাটা নিতে পারেন, সরি আটশো নব্বই টাকা রুলিবালা, মাত্র দশ টাকা কম। আর এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা মিনাকারি বা মিনাকারি না, এটা হচ্ছে কি, এটা কি কি বলে জানি,
মিনাকারি তো।
মিনাকারি, আচ্ছা মিনাকারি বালা এটা আরেকটা নাম আছে।
হুম মিনা
আচ্ছা, মিনাকারি বালা, এটা কে কে জানে গোল্ডের দোকানে দেখছেন বলেন তো দেখি। এ ধরনের বালা অনেকেই গোল্ডের দোকানে দেখছেন, একদম ওই রকম একটা হুবহু স্বর্ণের ডিজাইনের একটা ব্যাঙ্গেল। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ, four six eight, four six eight আপনারা নিতে পারবেন। এটা প্রাইস নশো, মাঝখানটা হচ্ছে নশো পঞ্চাশ, এটা ফোর সিক্স এইট, এটা প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ, এটা মানে হচ্ছে আটশো নব্বই টাকা। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের page Najma's Fashion Jewellery page আপনাদের পছন্দের কালেকশনসগুলো ঝটপট অর্ডার করে দেন। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশনসগুলো সিলেকশনে নিয়েছি, হোপস আপনাদের প্রত্যেকটা গয়না অনেক ভালো লেগেছে। কে যেন লকেট কালেকশন দেখাইতে বলছেন, আমি কিছু লকেট দেখাই দিচ্ছি। এই একটা চেন দিয়ে আপনি অনেকগুলা লকেট ক্যারি করতে পারবেন। এই অনেকটা চেন হচ্ছে প্রায় বিশ বাইশ ইঞ্চির একটা চেন দিয়ে এই লকেট, এই লকেট, অনেকগুলো লকেট। যারা সিঙ্গেল সিঙ্গেল লকেট নিতে চান চেন সহ, লকেট সহ চেন, সিঙ্গেল লকেট সহ চেনের প্রাইস পড়বে একদম সুপার ডুপার অফার প্রাইস। আজকে লকেট সহ সিঙ্গেল ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিব। ছয়শো পঞ্চাশ টাকা যে কোনো লকেট সহ সিঙ্গেল চেন দিয়ে দিব ছয়শো পঞ্চাশ। ছয়শো নব্বই টাকায় আমরা সেল করতাম, সেটাকে ছয়শো পঞ্চাশ টাকায় দিব। সো এখান থেকে আপনার যে কোনো লকেট পছন্দ স্ক্রিনশট নিয়ে ছয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেল লকেট সহ চেনগুলো অর্ডার করে দিয়ে যান। সিঙ্গেল লকেট সহ চেনগুলো ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এই চেনটার সাথে বিশ বাইশ ইঞ্চির চেনটার সাথে যাবে, বাইশ ইঞ্চির চেন। এটা না, এটা না, স্টোনেরটা যাবে না এটার সাথে,
আপনি একদিন কাটতেছেন, আপনি কাটতে
এই এটা না, এটা না, এই যে এদিকে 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 আমার দেখা দেখা
আমি এটা কাটতেছি না, এটা টাইট করতেছি, এই যে এই জায়গাটা হয় না।
হ্যাঁ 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 আমি ওই ছুরি কেচি দিয়ে কাইটা ফেলা। আব্বু মুগো ঘরে যে কেচিটা আছে না ওইটা লয়ে এলে ওইটা দিয়ে কাইটা ফেলাইতে পারবে। আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে কি খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা লকেট দিয়ে যে চেনটা নেবেন ছয়শো পঞ্চাশ টাকা খুব। আর এগুলো পার পিস লকেট এমনি তিনশো পঞ্চাশ টাকা, যেখানে চেন এমনি পাঁচশো পঞ্চাশ, সেখানে চেন সহ লকেট যদি ছয়শো পঞ্চাশ টাকা পান, এটা তো পুরাই সোনায় সোহাগা, এটা তো পুরাই সোনায় সোহাগা হয়ে গেল। Just take screenshot, inbox to page with full address and mobile number. এগুলো জাস্ট অসাধারণ, ঠিক আছে,
দিছি না।
হয়ে গেছে।
হুম,
এই যে লকেট চেন দেখছেন, লকেট সহ চেন ছয়শো হয়ে গেছে।
এই যে এটা
এটা ওই সময় করে দিয়ে দেখতে
হুম,
কামটা কি হইলো কত দে।
আপনার লাগে সময়
এই আরেকটা কথা, আমার দুইটা জিনিসের পিকচারের ছবি তোলা হয়নি, এটার একটা আর ওইটার একটা আছে না, চিনছিস কোনটা? ওই যে ওইটা নতুনটা।
কালকে তো
আচ্ছা আচ্ছা, চেন ছাড়া লকেট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে এখানে পার পিস। চেন ছাড়া লকেট তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস। আপনি চেন ছাড়া যে কোনো লকেট এখানে তিনশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। আপনি চেন ছাড়া লকেট যে কোনো লকেট তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। নিয়ে নেবেন, অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেন আমাদের page Najma's Fashion and Jewellery page. মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে চেন ছাড়া লকেট।
চেন সহ ছয়শো পঞ্চাশ টাকা, খুব দারুণ না? আপনারা এই চেনটা দিয়ে নেন, জাস্ট চেন সহ লকেট ছয়শো পঞ্চাশ টাকা, এটা একদম মানে পানির দামেই চলে গেল। সো যারা চেন সহ লকেট নেবেন ছয়শো পঞ্চাশ টাকা, এখান থেকে যে কোনো লকেট লুফে নিতে পারবেন। কজ হচ্ছে এগুলো খুব সুন্দর কালেকশন। এই আমরা ছয়শো নব্বই টাকা নিচে কখনো চেন সহ লকেট সেল করি না। তারপর একটা Offer দিয়ে দিলাম আর কি আপনাদের, যার যেটা পছন্দ অর্ডার করে দিন। আপু খুব দারুণ মফ চেনটা, হ্যাঁ এই মফ চেনটার প্রাইস হচ্ছে এগারোশো আশি টাকা, নেকলেসটা তেরোশো আশি টাকা।
এটা তো পুরো জাপান চায়না Style.
আর ওই হচ্ছে আমাদের ঝুমকাটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। আর আপু চাইলে আমাদের বেনি চেনটাও নিতে পারেন, আমাদের ইয়েটাও নিতে পারেন।
ম্যাম
বেনি চেনের সাথে ঝুমকা অলওয়েজ ভালো যায়, যদি আপনারা চান আমি ঝুমকা দেখাইতে পারি, ঠিক আছে? আপনারা চাইলে একটা বেনি চেনের সাথে যদি মনের মতো একটা ঝুমকা নিতে চান, এই এই ঝুমকাটা দেখাতো, এই যে পার্লের বক্সের নিচে ঝুমকাটা, আবার পার্ল হারায় ফেলাইছে, এই যে এই যে সামনে সামনে এই যে সবুজের উপরে, হ্যাঁ চাইলে বেনি চেনের সাথে ঝুমকাও আমি দেখাইতে পারি, সেটাও আপনাদের খুব পছন্দ হবে হোপসো। সবাই যারা যারা যেখান থেকে জয়েন করছেন অবশ্যই পেজে একটা লাইক ফলো সিফাস্ট করে যাবেন। এদিকে এটা আমি দেখামু তো। আচ্ছা এই ঝুমকাটা অনেক সুন্দর যাবে নিচের সাথে। এই ঝুমকাটা আমাদের পেজের টপ সেলিং একটা ঝুমকা, যেটা আমরাই সব থেকে আপনাদের বেস্ট প্রাইসে দিছি, পাঁচশো নব্বই টাকার ঝুমকার সাথে সাতশো আশি টাকার বেনি চেন। এই দুইটার কম্বিনেশন জাস্ট সেম মাশাআল্লাহ। সাথে একটা পাটি চেন হলেও আরো মন্দ হয় না, পাটি চেন পরলেও ভালো লাগে। দাঁড়ান আমি আপনাদের পাটি চেনও দেখাই, এটার সাথে না পাটি চেনও ভালো যায়, বেনি চেন পাটি চেন ঝুমকা দিয়ে অনেক সুন্দর যায়। কে কি দেখবেন একটু আমাদের কমেন্ট করে জানিয়ে। চুড়িগুলো দেখাইতে গিয়ে ভুলে গেছিলাম, নাকি চুড়িগুলো দেখাই ফেলছি। আচ্ছা এ হচ্ছে পাটি চেন, এ হচ্ছে বেনি চেন। দেখেন বেনি চেন পাটি চেন দুইটাই কিন্তু অনেক বেশি সুন্দর। সাতশো আশি টাকা খালি পাটি চেন বেনি চেন। আমরা কিন্তু অরিজিনালি জুপিং যে, আর আমি আবারও বলি, আপনাকে পাটি চেন যে দিবে আপনাকে কি জুপিং দিচ্ছে কিনা এটা একটু খেয়াল করে দেখবেন। আমরা যখনই আপনাদের দেখি আমরা কিন্তু হাই কোয়ালিটির পাটি চেনটাই দিই, এই জন্যই আমরা তারপরে ওই হাই কোয়ালিটি দিলে এটার প্রাইস হিসাবে পড়ে নয়শো পঞ্চাশ টাকা, সেখানে আমরা সাতশো আশি টাকা একদম লেস প্রফিট, যদি বলে যে কোনো প্রফিটই নাই, শুধু জাস্ট আমার পেজের নাম হয় না যে মানের ভ্যালুর জন্য, প্রোডাক্টের ভ্যালুর জন্য আমি এই বেনি চেনটা এই প্রাইসে দিই, বা আর আপনার এই এই পাটি চেনটা এই প্রাইসে দিই। কখনোই এই বেনি চেন পাটি চেন এই প্রাইসে সাতশো আশি টাকা জীবনেও পসিবল না। এই যে ঝুমকাটা পাঁচশো আশি টাকায় কখনোই পসিবল না। সো পাটি চেন বেনি চেন অলওয়েজ টাইম এমনি আমাদের পেজে হিট। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে পাটি চেন বেনি চেন যেটা আপনার পছন্দ স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। আমি এতটুকু এনশিওর করতে পারি পাটি চেন বেনি চেন অলওয়েজ টাইম এই ঝুমকার সাথেই কমপ্লিমেন্ট করে, কেন জানি এই ঝুমকার সাথে কেন জানি কমপ্লিমেন্ট করে। যদি ভালো লেগে থাকে পাটি চেন নেন আর বেনি চেন নেন, একদম ঝুমকার সাথে so beautiful so elegant, just looking like একদম হয় না যে একদম সবার বাজেটের মধ্যে একটা সুন্দর চেন ব্রেসলেট কানের দুল। এই যে দেখেন ধরেন বল সেট। সো কে কার কোনটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজ নাজমাস ফ্যাশন। আপু আন্টি দেখান, এই যে আপু একদম স্বর্ণের ডিজাইনের মনের মতো আন্টি, ছয়শো আশি টাকা। আরও কিছু ফিঙ্গার আপু, ব্যাঙ্গেল উইথ ফিঙ্গারিং বারোশো পঞ্চাশ। আমাদের এই রোডি রোডিয়াম না, এটা হচ্ছে মিনাকারি বালা, মিনাকারি বালাটা এটা পুরো গোল্ডের ডিজাইনের একটা বালা, বারোশো পঞ্চাশ, মাঝখানেটা নয়শো পঞ্চাশ, আর এটা প্রাইস হচ্ছে নয়শো। যার যেটা পছন্দ হচ্ছে চটপট অর্ডার করে দিন আমাদের page Najma's fashion and jewellery. যে কিছু ফিঙ্গারিং কালেকশন দেখায় সবগুলো, এটার প্রাইস চারশো পঞ্চাশ, আর এগুলোর প্রাইস হচ্ছে তিনশো তিনশো ষাট করে। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে তিনশো ষাট করে। একটু দেখাই যে ছোটো বড় ফিঙ্গারিং, বড়গুলো সব চারশো পঞ্চাশ করে, বড়গুলো সব চারশো পঞ্চাশ। আর এটা আর একটু স্পেশালি বিউটিফুল, এটার প্রাইস হচ্ছে চারশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো পঞ্চাশ, তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট। এটার প্রাইস হচ্ছে আপনার ছয় চারশো পঞ্চাশ। সো যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ফিঙ্গার ফিঙ্গারিংগুলো আমাদের পেজে অর্ডার করে দেবেন। খুব দারুণ দারুণ কালেকশন, স্কিপ আপ করার কোনো অপশনস নাই। আপু ব্যাঙ্গেল ব্যাঙ্গেল, এই যে ব্যাঙ্গেল ব্রেসলেট। আর কে কি দেখবেন বলেন? আপু লকেট তো দেখাই ফেলছি, আমার না লাইভে বসে আজকে ঘুম আসতেছে। আচ্ছা ঝুমকা সীতার ঝুমকা নেকলেসটা আবার একটু দেখাই দিই আপনাদের উদ্দেশ্যে। ঝুমকা সীতা ঝুমকা নেকলেস মাস্ট have. সীতাটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ, ঝুমকা নেকলেসের প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ। বিশ্বাস করেন এই দুটোর কম্বিনেশন একদম টপ নচ, আপনার খুবই ভালো লাগবে, মনে ধরবে। হ্যাঁ আপনার একদম মনে ধরবে, ভালো লাগবে, because এটা বেশি রকম সুন্দরই তো ভালো লাগবে। ঝুমকা দিয়ে নেকলেস সীতা, ঝুমকা দিয়ে নেকলেস সীতা, নেকলেসের সাথেও ঝুমকা আছে, সীতার সাথেও ঝুমকা আছে। এরকম একটা নেকলেস বত্রিশশো পঞ্চাশ, এরকম একটা সীতা পঁয়ত্রিশশো পঞ্চাশ পাওয়া is totally tough, যেটা একদম হয় না। সেমি ব্রাইডাল একটা কমপ্লিট লুকের জন্য এরকম একটা সীতার নেকলেস হইলে আর কিচ্ছু লাগে না। সেমি ব্রাইডাল লুকের জন্য এরকম সীতার নেকলেস হলে কিচ্ছু লাগে না, একদম পারফেক্ট, একদম মনের মতো একটা কালেকশন। নেকলেসটাও তো দেখছেন একদম পেটানো বাইশ ক্যারেট গোল্ডেন ডিজাইনে করা, খুব সুন্দর একটা পেটানো নেকলেস। আর সীতাটা তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, সীতা পুরো ওয়াও, সীতা পুরো ওয়াও। আবার আজকে লাইভে বসে যে এত পরিমাণ ঘুম আসতেছে কেন আমি নিজেও জানি না। আচ্ছা এটা হচ্ছে খুব সুন্দর ন্যানো মপচেনটি এগারোশো আশি টাকা, বিশ্বাস করেন লাইক লাইক এস গোল্ড। এটা যে কি পরিমাণ সুন্দর, এটার সাথে চাইলে আপনি ফিঙ্গারিংস অ্যাড করে নিতে পারেন, ফিঙ্গারিংসও আছে, ফিঙ্গারিংসের প্রাইস আলাদা চারশো পঞ্চাশ।
যদি ভালো লেগে থাকে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা করে দিবেন। তার উপরে এরকম একটা সুন্দর নেকলেস, আরও বেশি কমপ্লিমেন্ট করে বারো আনা স্বর্ণের নেকলেস, যেটার প্রাইস হচ্ছে আপনার মাত্র তেরোশো আশি টাকা, ঠিক আছে? আর কি আর কোনটা ভালো লাগবে ইনবক্স করে দিন আমাদের পেজ নাজমাস ফ্যাশন। এই হচ্ছে আমাদের চুড়ি ব্যাঙ্গেল ব্রেসলেট, যার যেটা পছন্দ। এই যে আরও আছে, এগুলো আপনি সিঙ্গেল পেয়ার নিতে পারবেন। আপু ঝুমকালে এটা পাঁচশো নব্বই টাকা। সো এখনকার মতো এখান থেকে বিদায় নেই, ভালো থাকেন, সুস্থ থাকেন, রাতের লাইভে সবাই জয়েন করেন আবার। আল্লাহ হাফিজ আপুরা, আসসালামু আলাইকুম।